মায়ের চোখে জল, বুকে কাতর আর্জি। মাত্র আট মাসের শিশু লড়ছে বিরল রোগ Spinal muscular atrophy র সঙ্গে। চিকিৎসার জন্য দরকার ষোলো কোটি টাকার ইঞ্জেকশন, যা কোনো সাধারণ পরিবারের কাছে জোগাড় করা অসম্ভব। তাই ছেলেকে বাঁচাতে জেলা সভাধিপতির দ্বারস্থ হলেন অসহায় বাবা মা।
যখন ছ মাস বয়স, তারপরেই ওর হঠাৎ জ্বর আসে এবং আমরা ওকে হাসপাতালে ভর্তি করি। তারপর ডাক্তারবাবু বলেন যে ওর এমনি অন্য শিশুদের যে স্বাভাবিক ক্ষমতা, ঘাড় সোজা করা বা উল্টে যাওয়া, এগুলো ও করতে পারতো না। তখন ডাক্তাররা আমাদেরকে এই টেস্টটি করতে বলেন এবং আমরা করার পরে দেখা দেখা যায় যে ও ওই জেনেটিক যে রোগ, এটিতে আক্রান্ত এবং আমরা জানতে পারি গত বিশে অগস্ট।
বিরলতম রোগে আক্রান্ত সাম্য, যার বয়স মাত্র আট মাস, সিউড়ির সাজানোপল্লীর বাসিন্দা, উনিশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা। S M A spinal muscular atrophy, যে রোগটা নিরাময় করতে গেলে কমসে কম ষোলো কোটি টাকা দামের একটা ইঞ্জেকশনের প্রয়োজন। ওর মা বাবা এখানে এসেছে বাচ্চাটাকে সঙ্গে নিয়ে। আমি আমার শহীদ মেমোরিয়াল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে আমার সাধ্যমতো পঞ্চাশ হাজার টাকা একটা চেক দিয়েছি। ওই পরিবারটির পাশে থাকার জন্য চেষ্টা করছি। আগামী দিনেও আরও পরিবারটাকে সহায়তার হাত বাড়িয়ে দেওয়ার আশ্বস্ত করেছি আমি।
সভাধিপতির তরফে প্রাথমিকভাবে শিশুটির চিকিৎসার জন্য পঞ্চাশ হাজার টাকা তুলে দেওয়া হয়েছে। আগামী দিনে আরও সহযোগিতার আশ্বাস দেন তিনি। পাশাপাশি সাধারণ মানুষের কাছে দুর্গাপুজোর আগে ছেলেকে বাঁচানোর জন্য সাহায্যের হাত বাড়ানোর আবেদন জানান শিশুটির মা। একটাই স্বপ্ন, ছোট্ট সাম্যের মুখে ফুটুক হাসি, সুস্থ হোক তার জীবন। সিউড়ি থেকে প্রশান্ত দাসের রিপোর্ট, R Plus News.